একটা হইল তাওহীদ আর একটা হইল তাইয়্যিবা। তৌহিদ আল্লাহকে বোঝাচ্ছে, তৌহিদেরও মুর্শিদ, সুবহানাল্লাহ বলেন। তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। তবে মায়া যদি না লাগে, দয়া যদি না লাগে, আমি আদম সৃষ্টি হওয়ার পরে আরশের খুঁটিতে তোমার নামের সাথে আমি একটা নাম দেখছিলাম, ওই নামের দোহাই দিলাম, তুমি মাপ দিয়ে দাও। খুব মনোযোগ করে বন্ধু, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আদম খাওয়া 350 বছর পরে বলতেছে, আল্লাহ মায়া যদি না লাগে, মাপ যদি না দিবে, আমি আদম সৃষ্টি হওয়ার পরে আরশের খুঁটিতে তুমি আল্লাহর নামের সাথে আরশের অধিপতির একটা নাম ছিল মাহমুদ। বন্ধু গভীর মনোযোগ, মাহমুদ হচ্ছে আল্লাহ, মুহাম্মদ হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরশের অধিপতির নাম ছিল মাহমুদ, মাহমুদের সঙ্গে নাম ছিল মুহাম্মদ। আহাদ হইতে আহম্মদ, আহাদ হইতে আহম্মদ, আহম্মদ হইতে মুহাম্মদ, মুহাম্মদ হইতে মুর্শিদ। বন্ধু মনোযোগ, দাওরা পাস কইরা মুর্শিদ চিনলেন না, ফাজেল পাস কইরা মুর্শিদ চিনলেন না, ল পাস কইরা মুর্শিদ চিনলেন না, খালি ডিগ্রির বেড়াগিরি করলেন দুনিয়ার জমিনে। বেড়াগিরিতে আল্লাহ নাই, বেড়াগিরিতে নবী নাই। খুব মনোযোগ দেন বন্ধু, এই ডিগ্রিগুলা যতক্ষণ পর্যন্ত কোরবান না করবেন, আল্লাহর একজন চলির তলে, অলির চরণ তলে, সত্যবাদীর চরণ তলে, মোহসেন ব্যক্তিদের চরণ তলে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর গন্ধ পাইবেন না এই জমিনে। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। মাহমুদের সঙ্গে নাম ছিল মোহাম্মদ, মোহাম্মদ হইতে হলো মুর্শিদ। বন্ধুরে, যিনি মুহাম্মদ তিনি মুর্শিদ, যিনি মাহমুদ তিনি মোহাম্মদ। জোরকন সুবহানাল্লাহ। এই দেশে ওয়াজ করলে রাইত কোলাইতো না। বাংলার জাতীয় কবি 8 পাস কইরা বাংলার জাতীয় কবি ডিক্লার পাইল। কত শিক্ষিত মণ্ডলী গোড়ার ঘাস কাটে, কোনো লকব নাই রে বন্ধু। 8 পাস বেড়া লকব পাইল, জাতীয় কবি হিসেবে বিশ্বে পরিচিত হলো। উনি লিখেছে গিয়েছে তোখে দেরি, তোখে দেরি, বলুন তোখে দেরি মুর্শিদ আমার মুহাম্মদের নাম। তৌহিদের মুর্শিদ। এই তৌহিদ কারে ক? তৌহিদ কেডা? লিল্লাহে তাকবীর। কি কি?
লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর।
সোরার ঘরে সোরা।
একটা হইল তাওহীদ আর একটা হইল তাইয়্যিবা। তৌহিদ আল্লাহকে বোঝাচ্ছে, তৌহিদেরও মুর্শিদ, সুবহানাল্লাহ বলেন। তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নাম জপিলে বুঝতে পারি খোদারে কালাম। আরে তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম। মুর্শিদে মাপ দিতে পারে, দেওয়ান লাগে না, দিতে হয় না, নামের দোহাই দিলে মাপ পাওয়া যা। 350 বৎসরের কান্দা কবুল হইল মুর্শিদের নামে রসিলা। জোর কোন সুবহানাল্লাহ। সালাতুনিয়া
সালাম ইয়া
মাদাদ ইয়া রাসূলুল্লাহ, মাদাদ মাদাদ ইয়া হাবিবাল্লাহ, মাদাদ সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
মাদাদ ইয়া গাউসুল আজম, মাদাদ মাদাদ ইয়া হাজা বাবা, মাদাদ সালাম। প্রাণ হলে
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
মাদাদ ইয়া আলা হযরত, মাদাদ মাদাদ ইয়া মুর্শিদ বাবা, মাদাদ সালাম।
ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
কোন বন্দেগীতে জান্নাত, কোন বন্দেগীতে জাহান্নাম, কোন নামাজে জান্নাত, কোন নামাজে জাহান্নাম, কোন নামাজে জান্নাতের চাবি, কোন নামাজে জাহান্নামের চাবি। শেরে খোদা মাওলা আলী, শেরে খোদা মাওলা আলীকে লইয়া আমার নবী ভ্রমণ করতেছে। নবী আলী ভালো লাগে না, একটু ক্লান্ত লাগতেছে। শেরে খোদা আলী জমিনে বৈশা গেছে।
আমার নবী আলীর রানের মধ্যে মাথা মোবারক রেখে ঘুমাইতেছে। আমার নবী সামনে দেখে যেমন, পিছে দেখে তেমন। আমার নবী উপরে যেমন দেখে, নিচে তেমন দেখে, ডাইনে যেমন দেখে, বামে তেমনে দেখে। নামাজে সাজদায় গিয়া কি পড়েন, কেমনে সাজদায় দিছেন আমার নবী দেখে। দেখতে কোনো অসুবিধা নাই, কার মধ্যে প্রেম আছে কার মধ্যে প্রেম নাই তাও আমার নবী দেখে। আমার নবী চক্ষু মোবারক বন্ধ করে আরাম করতেছে। এই দিক দিয়ে আসরের সূর্যটা অস্তমিত হইতেছে। কোন নামাজে জান্নাতের সার্টিফিকেট, কোন নামাজে জাহান্নামের সার্টিফিকেট, একটু মনোযোগ দেন। হাইকাই আসরের সূর্য অস্তমিত হইতেছে, আল্লাহ পাকের পক্ষ থেকে রায় এসেছে, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে ইচ্ছা করে আশি বা দুজকের আগুনে জ্বলতে হবে। একবার শাস্তি 2,88,00,000 বৎসর। ইসলাম জগতের চতুর্থ সাহাবী শেরে খুদা মাওলা আলী, বেলায়েতের জগতে প্রথম শেরে খুদা আলী, খেলাফতের জগতে প্রথম আমিরুল মুমিনিন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক। খুব মনোযোগ দেন বন্ধু, আসরের সূর্য অস্তমিত হয়ে যাইতেছে, মাগরিবের টাইম গনিয়ে আসতেছে। শেরে খুদা আলী চিন্তা করে, আল্লাহর আইন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে আশি বা দুজক আগুন ওয়াজিব হয়। এখন আসরের সূর্য অস্তমিত হইয়া মাগরিবের টাইম হবে, আসরের নামাজ কায়জা হয়ে যাবে। এখন আশি বা দুজক আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আমি এখন কি করব? আল্লাহর কথা ঠিক রাখবো না নবীজির ভালোবাসা ঠিক রাখবো? আল্লাহও পরীক্ষা ফালাইছে, নবীও পরীক্ষা ফালাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। খুব মনোযোগ রে বন্ধু, আল্লাহর কথা যদি ঠিক রাখতে হয় নবীরে ঘুম ভাঙ্গাইতে হবে, উজু করে টাইম মতে নামাজ পড়তে হবে। যদি নবীর ভালোবাসা ঠিক রাখতে হয় আসরে নামাজ কায়জা হয়ে যাবে। এখন আলী কোন দিকে যাবে? আল্লাহও পরীক্ষা করে, নবীও পরীক্ষা করে। এখন আলী কোন সিদ্ধান্ত নিবে? আল্লাহ আলী কি নবীরে ঘুম ভাঙ্গাইয়া টাইমলি নামাজ পড়া দোজখের আগুন থেকে বাঁচবে, না নবীরে ঠিক আরাম দিয়া নামাজ কায়জা কইরা দোজখে যাবে?